প্রশ্ন নাম্বার ৭০, তারকার দ্বারা বৃষ্টি চাওয়া হারাম হওয়া বিষয়ে দলিল প্রমাণ কি? উত্তর, এ বিষয়ে দলিল প্রমাণ হল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী যে আল্লাহ তাআলা বলেন, যে বলল আল্লাহর অনুগ্রহ ও তার দয়ায় বৃষ্টি হয়েছে, সে আমার প্রতি বিশ্বাস রাখল আর তারকার প্রতি কুফরি করল, কিন্তু যে বলল যে অমুক অমুক তারকার কারণে বৃষ্টি হয়েছে, সে ব্যক্তি আমার সাথে কুফরি করল ও তারকাকে বিশ্বাস করল। উত্তরের ২০ নম্বর ব্যাখ্যাটি হল, সহিহ মুসলিম হাদিস ৭১, আবু দাউদ হাদিস ৩৯০৬।